আপনি কি জানেন বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একজন মানুষের শরীরে কতগুলো জয়েন্ট আছে? অপশন এ 260টি, বি 206টি, সি 306টি, নাকি ডি 360টি? সঠিক উত্তর ডি 360টি। হার্টের রোগীদের জন্য কোন ফল ঔষধের মতো কাজ করে? অপশন এ কলা, বি তরমুজ, সি স্ট্রবেরি, নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ কলা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশন এ মিষ্টি, বি চা, সি দই, নাকি ডি মধু? সঠিক উত্তর সি দই। কোন ফল খেলে নারী পুরুষের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশন এ খেজুর, বি ডালিম, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ খেজুর। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, B acidity, C ulcer, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? অপশন এ শ্বাসকষ্ট, বি জন্ডিস, সি ডায়াবেটিস, নাকি ডি হার্ট অ্যাটাক?
সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক। কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায়? অপশন এ ডান কাত হয়ে, বি বাম কাত হয়ে, সি উপর হয়ে, নাকি ডি চিত হয়ে? সঠিক উত্তর সি উপর হয়ে। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ কলা, বি আপেল, সি খেজুর, নাকি ডি ডাব? সঠিক উত্তর ডি ডাব। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? অপশন এ লেবু পানি, বি মধু, সি ভিনেগার, নাকি ডি লবণ পানি? সঠিক উত্তর ডি লবণ পানি। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশন এ মালদ্বীপ, B Singapore, C Vatican City, নাকি ডি ভুটান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Option A vitamin D, B vitamin C, C vitamin B, নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তর এ ভিটামিন ডি। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A diabetes, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন এ টমেটো, বি গাজর, সি বাঁধাকপি, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি গাজর। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন এ ঠান্ডা পানি, বি ভাত, সি মাংস, নাকি ডি চা? সঠিক উত্তর এ ঠান্ডা পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।